করি না। কথাটা কেন বললেন? এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওয়ালাইসাতি তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত, যে ওই সমস্ত মানুষ, ওই সমস্ত ব্যক্তি যারা তওবা করলো আবার পাপের সাথে জড়িত হয়ে গেল। আজকে আপনি তওবা করলেন যে আজ আজ থেকে আমি তওবা করছি, এই কাজটি করব না, আবার আপনি ওই কাজের সাথে জড়িত হয়ে গেলেন, তাহলে ওটাকে ক্ষমা করা হলো না। তওবা মানে হচ্ছে সেটাকে সেটা থেকে একবারে ধুয়ে মুছে সেখান থেকে বের হয়ে যেতে হবে, সেটার নাম হলো তওবা। আর আপনি তওবা করলেন যে হ্যাঁ আল্লাহ আজ থেকে তওবা করছি, এই কাজে ধারে পাশে কোনোদিনও যাব না, এই কাজটি করব না, আর তারপরে পনেরো একদিন পর, দুই দিন পর, এক মাস পর আবার করে নিচ্ছেন বা করছেন, তাহলে কি হলো যে আপনাকে আল্লাহ ক্ষমা করলেন না, ক্ষমা করেননি। যদি আল্লাহ ক্ষমা করতেন তাহলে আপনি ওই কাজে যেতেন না। তাহলে তওবার শাব্দিক অর্থ হচ্ছে কি, যে সেটাকে সেই জায়গা থেকে, সেই কাজ থেকে একবারে নিজেকে বের হয়ে আসা। আর যদি বের হয়ে আসতে না পারেন তাহলে জেনে রাখতে হবে আপনার তওবা কবুল হয়নি, আপনার তওবা আল্লাহ কবুল করেননি। কারণ আল্লাহ আয়াতের মধ্যেই বলছেন যে ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাযারা আহাদাকুমুল মাউত। আল্লাহ বলছেন তারা তওবা তো করছে, কিন্তু কেমন, আজকে তওবা করলো, কালকে আবার ওই পাপের সাথে জড়িত হয়ে যাচ্ছে। আজকে সে তওবাটি করলো, কালকে আবার সে পাপ করে ফেলছে। এবং বলা হচ্ছে যারা সারা জীবন পাপ করলো, পাপ করার পরে মৃত্যুর সময় সে বুঝতে পারলো, জানতে পারলো যে আমার কাছে মালাকুল মউত চলে এসেছে, আমার আর সময় নেই, টাইম শেষ হয়ে গিয়েছে, আমার আর কোনো টাইম নেই এই দুনিয়াতে বেঁচে থাকার, আমার কোনো আর মুহূর্ত বেঁচে নেই, আমি শেষ, আমার জীবন শেষ এখান থেকেই। ওই মুহূর্তে, ওই সময় যদি কোনো পাপী সারা জীবন অন্যায় করে, জুলুম করে, অত্যাচার করে, খারাপ কাজ করে, আর ওই সময় যদি পাপ করে, আল্লাহ বলছেন আমি তার পাপ কবুল করব না, তার তওবা আমি কবুল করব না। কিসের জন্য? তাকে একটা নির্ধারিত সময় দেওয়া হয়েছে, ওই সময়ের মধ্যে যদি সে তওবা করে তাহলে হতে পারে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন, অবশ্যই করবেন। আর যদি সেই মউতের সময় যদি তওবা করে তাহলে আল্লাহ বলছে আমি তার তওবা কবুল করব না, সে ওই অবস্থায়, পাপী অবস্থায় সে মৃত্যুবরণ করলো, সে পাপ অবস্থায় মৃত্যুবরণ করলো। তো এক হাদিসের মধ্যে একটি বলছি, তাহলে আপনারা বুঝতে পারবেন ভালো করে, সহিহ বুখারী মুসলিমের হাদিস, যে আল্লাহ রাসূল বলছেন হাদিসটির মধ্যে যে একজন ব্যক্তি, আপনারা শুনেছেন হাদিসটা, তাও আপনাদেরকে বোঝানোর জন্য বলছি আমি, যে একজন ব্যক্তি সেই নিরানব্বই জনকে খুন করে দিয়েছে, হত্যা করেছে, মেরে ফেলে দিয়েছে।
তো সেই খুন করার পরে ভাবছে কি যে আমি এত অন্যায় করেছি, জুলুম করেছি, আমি যেমন তেমন পাপ করিনি, মানুষকে হত্যা করেছি, মেরে ফেলেছি, তাহলে আল্লাহকে আমাকে ক্ষমা করবে না? এটা তার মনের কি বিশ্বাস? বিশ্বাসটা আছে কখন? আগে থেকেই, যখন থেকে আল্লাহর ভয় আসলো তার মধ্যে, তখন থেকে ওই বিশ্বাসটা যে আমি আল্লাহকে আমাকে ক্ষমা করবে না। আর এই বিশ্বাসটা যদি আসতো যখন মালাকুল মউত চলে এসেছে, ওই টাইমে যদি তার মনের ভাবনা আসতো যে আমি এত অন্যায় করেছি, জুলুম করেছি, এত হত্যা করেছি, মানুষ মেরে ফেলেছি, মানুষকে কষ্ট দিয়েছি, তাহলে আল্লাহ ক্ষমা করবে না? ওই টাইমে আপনার ক্ষমা করবে না। কিন্তু তার মনের ভাবনা কি, ওই মালাকুল মউত অর্থাৎ মৃত্যু আসার আগে আগে তার ওই মনের ভাবনা চলে এসেছে। তো তিনি গিয়ে একজন আলেমকে বলছেন যে, একজন ব্যক্তিকে গিয়ে বলছেন যে আমি এত অন্যায় করেছি, নিরানব্বই জনকে খুন করে দিয়েছি, হত্যা করে মেরে ফেলে দিয়েছি, তাহলে আল্লাহ ক্ষমা করবে না? তখন সে বলছে তুমি পাপী, এত বড় জুলুম করেছো, অন্যায় করেছো, তোমাকে আল্লাহ ক্ষমা করবে? কখনো ক্ষমা করবে না। তখন সেই ব্যক্তিকে বললো, ওই ব্যক্তিটাকেও খুন করে দিল, মেরে ফেল দিল। এবার তারপর আবার বলছে কি যে আমি একশো জনকে পুড়িয়ে দিলাম, তাহলে আল্লাহ ক্ষমা করবে না? তখন বললো যাও তুমি অমুক জায়গাতে গিয়ে দেখবে একজন ব্যক্তি আছে, তার কাছে গিয়ে তুমি পরামর্শ নাও আল্লাহ ক্ষমা করবে কিনা, আল্লাহ ক্ষমা করবে কিনা। তো তিনি ওই ব্যক্তির কাছে যাচ্ছেন, যেতে যেতে কিছুটা দূর যাওয়ার পরে ওই ব্যক্তির রূহ, মানে সে ওই অবস্থাতে আল্লাহ আল্লাহ তাবারক তাআলা তাকে মালাকুল মাউতকে পাঠিয়ে তার রূহ কবজ করে বের করে নিলেন, ও অবস্থায় মারা গেল। এবার ওখানে দুই দল ফেরেশতা, এক জান্নাতি ফেরেশতা আর এক হচ্ছে জাহান্নামী ফেরেশতা। দুই দল ফেরেশতা এসে তার রূহটাকে নেওয়ার জন্যে মানে কাড়াকাড়ি করছে। ও বলছে আমি জান্নাতে নিয়ে যাব, ও বলছে আমি জাহান্নামে নিয়ে যাব। তখন আল্লাহর তরফ থেকে ফায়সালা চলে আসলো যে তোমরা তার যে পথ যতটা হেঁটে গিয়েছে ওটা তোমরা মাপ করো, মাপো যে কতটা গিয়েছে। মানে ওই যে ব্যক্তি ধরেন এখান থেকে জঙ্গিপুর বাড়ি, তো এখান থেকে যাওয়ার রাস্তাটা কতটা, যাওয়ারটা বেশি হয়েছে না যেতে বেশি বাকি আছে? যদি যাওয়ার পরিমাণটা বেশি হয়ে থাকে তাহলে তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। তো হাদিসের মধ্যে বলা হয়েছে তার যাওয়ার পরিমাণটা বেশি হয়েছিল, সেজন্য তার ক্ষমা করে দেওয়া হয়েছে। তো তার উদ্দেশ্য কি, মৃত্যুর সময় না ওকে জানতো যে আমার মরণ হয়ে যাবে? ও জানতো না। কিন্তু ওটাই কথা আমি আপনাদেরকে বুঝাচ্ছি যে মৃত্যুর সময় যে মালাকুল মউত চলে আসলো আপনি জানতে পারছেন। আর হাদিসে আছে, কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন যখন মরণ চলে আসবে, মানুষের মউত আসবে, তখন মানুষ জানতে পারবে, বুঝতে পারবে। মালাকুল মউত এসে তার পাশে বসে যাবে, দাঁড়িয়ে যাবে এবং তাকে বলা হবে তোমার রূহ বের করো, আত্মা বের করো।
তো যাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না, তাহলে যদি আমরা ওই পাপ থেকে বের হয়ে চলে আসি একবারে, তাহলে আল্লাহ ওটাকে ক্ষমা করে দিবেন। কিন্তু যদি আমরা ওই আজকে পাপটা তওবা করলাম, কালকে আবার ওই পাপটা করে নিলাম, তাহলে কি ওই পাপটা আল্লাহ ক্ষমা করবেন না। এটা একটা। আর দ্বিতীয় নম্বর হচ্ছে কি, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন যে মাম্মাতা লা ইউশরিক বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ ওয়া মাম্মাতা ইউশরিক বিল্লাহি শাইআন দাখালান নার। আল্লাহ রাসূল বলছেন কোনো ব্যক্তি যদি শিরিক শিরিক অবস্থাতে যদি মারা যায়, শিরিক করতে করতে মারা যায়, শিরিক করতে করতে মারা যায়, কেননা আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় অপরাধ, অন্যায়, পাপ হচ্ছে, তার নাম হচ্ছে শিরিক। তার নাম হচ্ছে কি? শিরিক। আর এটাই বলেছেন আল্লাহ রসুল যে কোনো ব্যক্তি যদি শিরিক অবস্থায়, মানে শিরিক করতে করতে সে মারা গিয়েছে, সে অবস্থায় মালাকুল মউত চলে এসেছে, আর ওই অবস্থাতে যদি তার মরণ হয়ে যায় শিরিক অবস্থাতে, তাহলে আল্লাহ রসুল বলছেন ইশরিক বিল্লাহ শাইআন দাখালান নার, তার স্থান হলো কোথায়? জাহান্নামে। আর ওই হাদিসের মধ্যেই প্রথম বলা হয়েছে কি যে মাম্মাতা লা ইউশরিক বিল্লাহ শাইআন দাখালাল জান্নাহ, যে কোনো ব্যক্তি যদি শিরিক সে জীবনে চলেছে কিন্তু তার মধ্যে কোনো শিরিক নেই, তার মধ্যে শিরিকের কোনো গন্ধ নেই, শিরিকবিহীন, শিরিক ছাড়া মারা গিয়েছে, তার মধ্যে কোনো শিরিকের পাপ নেই, তওবা করে নিয়েছে। তওবা করা মানে মোচন হয়ে যাওয়া। তো সে যদি তওবা করে নেয় ইখলাসের সঙ্গে, ধরেন আজকে আপনি আমার বক্তব্য শুনে যে কোনো শিরিকের মধ্যে সাথে সম্পর্ক জড়িত আছেন, আজ থেকে আপনি তওবা করে আপনি কি করলেন, শিরিক থেকে বের হয়ে চলে আসলেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু আপনি যদি এই অবস্থাতেই মারা যান, কেন হায়াতের মওতের কোনো ঠিক নেই, কখন মালাকুল মউত চলে আসবে। তাহলে এই শিরিক অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায়, তাহলে আল্লাহ রসুল কি বলছেন, তার স্থান হলো জাহান্নামে। সে নামাজি হোক আর সে যাই হোক, সে যত বড় ব্যক্তি হোক না কেন, যদি শিরিক অবস্থায় মারা যায় তাহলে তার স্থান জাহান্নামে। আর যদি শিরিক ছাড়া তার জীবনে শিরিক ছিল, শিরিক করেছে কিন্তু তওবা করে নিয়েছে, সময়ের মধ্যে সে তওবা করে নিয়েছে, তাহলে তার স্থান হচ্ছে কোথায়? জান্নাতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এইভাবে সাহাবাদেরকে বসে আছেন এবং আল্লাহ রসুল বলছেন যে আমি কি তোমাদের সামনে তোমাদেরকে যেটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় পাপ সেগুলো আমি তোমাদেরকে বলে দিব না? কি বলছেন? আল্লাহ রসুল বলছেন, সাহাবাদেরকে বলছেন যে এমন কিছু পাপ যেগুলো সবচেয়ে ভয়ঙ্কর, যেগুলো পাপ করলে আল্লাহ রাগান্বিত হয়, আল্লাহ রেগে যায়, আল্লাহর ক্রোধ বেড়ে যায়, ওই সমস্ত পাপের কথা তোমাদেরকে বলে দিব না? তখন সাহাবারা বললেন কলু বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন, আপনি যদি না বলেন তাহলে আমরা সতর্ক হব কিভাবে? অবশ্যই আপনি আমাদেরকে সে পাপের কথা বলুন।
তখন আল্লাহ রসুল বললেন আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিককারী, যারা আল্লাহর সাথে শিরিক করে। আর দ্বিতীয় নম্বরে বললেন উকুকুল ওয়ালিদাইন, যারা পিতা মাতার সাথে সদ্ব্যবহার করে না। দেখেন কি বলছেন এখানে আল্লাহ, যে শিরিকের পরে পরেই আল্লাহর পরে পরে কার স্থান করছেন? শিরিক একটা হচ্ছে বড় পাপ, তারপরে কি বলছেন কোরআনের মধ্যে দেখবেন এক জায়গায় না বিভিন্ন জায়গাতে আল্লাহ বলছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো, আল্লাহর সাথে শিরক করিও না এবং পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো। তা আল্লাহ রাসূল হাদিসের মধ্যে কি বললেন যে সবচেয়ে বড় অপরাধ তার মধ্যে আল ইশরাকু আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে যারা শিরিক করে, আল্লাহর সাথে যারা শিরিক করে, এটা হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। দ্বিতীয় নম্বর অপরাধ আল্লাহ রাসূল বলছেন উকুকুল ওয়ালিদাইন, দ্বিতীয় নম্বর অপরাধ হলো যারা পিতা মাতার সাথে ভালো ব্যবহার করে না। বাবা মা বেঁচে আছে দুনিয়াতে, তাদেরকে ধমক দেখিয়ে কথা বলছেন, তাদের সাথে বড় গলায় কথা বলছেন। আজকে হয়তো আপনি আপনার পিতার বয়স হয়ে গেছে, মানে ষাট সত্তর বয়স হয়ে গেছে, চলতে হাঁটতে চলতে পারে না, আপনি ধমক দিয়ে কথা বলবেন। আল্লাহ রসুল বললেন এটা হচ্ছে একটা বড় পাপ, আর এই পাপ থেকে আল্লাহ রসুল বেঁচে থাকতে বলেছেন। এবং খুব কঠোরভাবে আল্লাহ রসুল এই কথাটি বলছেন, একবার না তিনবার বারবার সাহাবাদেরকে বলেছেন। সালাসাতুন হাদিসের মধ্যে বলা হয়েছে, মানে তিনবার আল্লাহ রসুল একই কথা বললেন যে তোমরা তোমাদের পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো, নচেত তোমরা ক্ষতির মধ্যে পড়ে যাবে। এবং তিন নম্বরে আল্লাহ রসুল বললেন যে যেই ব্যক্তি মিথ্যা কথা বলে, মিথ্যা কথা হচ্ছে একটি মহাপাপ। মিথ্যা কথা হচ্ছে কি একটি মহাপাপ। যেমন হচ্ছে শিরিক করা এক মহাপাপ, পিতা মাতার সাথে অবাধ্য করা, পিতা মাতাকে ছোট করা, পিতা মাতাকে ধমক দেওয়া, তাদের সাথে খারাপ ব্যবহার করা, এটাও হচ্ছে একটি মহাপাপ। সেরকম ভাবে মিথ্যা কথা বলাও এটাও হচ্ছে কি একটি মহাপাপ। তা আল্লাহ রসুল এই তিনটি পাপের কথা বললেন। আরও পাপ আছে অনেকগুলো, এই সমস্ত পাপ। আর তাওবার যে কথা বললাম, যাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না, তার মধ্যে এক নম্বর কি বললাম, যারা মরণের সময় তাওবা করে যে আল্লাহ মাউত চলে এসেছে, এতদিন অন্যায় করেছি, জুলুম করেছি, খারাপ কাজ করেছি, জেনা করেছি, বিভিন্ন পাপ করেছি, মওত চলে এসেছে আমার, এখন আল্লাহ আমার ক্ষমা করে দাও। না, আল্লাহ বলবে ক্ষমা করবো না, তোকে সময় দিয়েছিলাম, তোকে সময় দিয়েছি, কিন্তু ওই সময়টা তুই কাজে লাগাসনি। তাহলে সময় থাকতে আমাদেরকে সময়ের মূল্যায়ন করতে হবে, মূল্য দিতে হবে। এবং যদি আমাদের মধ্যে কোনো পাপ থাকে, আমরা যদি কোনো পাপের সাথে জড়িত হয়ে থাকি, আপনাদের মধ্যে কোনো মানুষ যদি কোনো পাপের সাথে জড়িত থাকে, এমন কিছু পাপ যেগুলো আল্লাহ রাগান্বিত হয়, সে সমস্ত পাপের সাথে জড়িত থাকেন, তাহলে আজ থেকে তওবা করেন। অবশ্যই তওবাকারীদেরকে আল্লাহ পছন্দ করেন, ভালোবাসেন।
তো অবশ্যই আমরা পাপ থেকে, শুধু বড় পাপ না, সব ধরনের সকল পাপ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। কেননা আল্লাহ বলছেন যে তোমরা শয়তানের ইবাদত করিও না। শয়তানের ইবাদত কাকে বলে জানেন? শয়তানের ইবাদত হলো যে শয়তানের যেগুলো কাজ, যেগুলো কাজ করলে শয়তান খুশি হয় সেগুলো হলো শয়তানের ইবাদত। আর আল্লাহর যেগুলো কাজ, যেগুলো কাজ করলে আল্লাহ খুশি হবে সেগুলো কার ইবাদত? আল্লাহর ইবাদত। হয়তো আমি আমার কোনো কাজ করছেন, আমি খুশি হলাম, তাহলে সেটা কাজটা কার জন্য হলো? আমার জন্য, মানে আমাকে করে দিলেন, তাহলে খুশি হলো, খুশি হলাম আমি, তাহলে আমার জন্য করা হলো। তো সেরকমভাবে আল্লাহ বলছেন যে তোমরা তোমাদের শয়তানের ইবাদত করিও না। শয়তানের যেগুলো কাজ, যেগুলো কাজ করলে শয়তান খুশি হয় সেই সমস্ত কাজগুলো তোমরা করিও না। ওই সময় ওইগুলো কাজ, ওই সমস্ত কাজ করো যেগুলো কাজ করলে আমি খুশি হব। অবশ্যই আমাদেরকে আল্লাহ বিবেক বুদ্ধি দিয়েছেন, এই বিবেকটাকে সজাগভাবে ভালোভাবে আমাদের কাজে লাগাবো এবং বিভিন্ন পাপ থেকে, অন্যায় থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে যেন পারি এবং নিজের পরিবার, ছেলে মেয়েদেরকে যেন বাঁচাতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।